আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলে ভালো আছো। বন্ধুরা, আজকে আলোচনা করব গণিতের পাস মার্ক কিভাবে দেওয়া হবে, এমসিকিউ এবং সৃজনশীল মিলিয়ে কি পাস দেওয়া হবে নাকি দুটো আলাদা আলাদা পাস করতে হবে। আজকের এই ভিডিওতে যে মান বন্টন সম্পর্কে ইন ডিটেলস আলোচনা করব। সো ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এখনও যারা basic school twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, যাতে করে আমি কোনো হেল্পফুল ভিডিও আপলোড করার সাথে সর্বপ্রথম তোমার কাছে চলে যাই। এছাড়াও আমাদের এই চ্যানেলে কিন্তু গণিত এমসিকিউ কীভাবে শর্টকাট টেকনিকে বের করবা, কীভাবে তোমার সায়েন্টিফিক ক্যালকুলেটরের মাধ্যমে, কীভাবে সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করে তুমি এমসিকিউগুলো সমাধান বের করবা দশ সেকেন্ডের ভিতর, সেই সেই নিয়ে কিন্তু ভিডিও আছে আমার চ্যানেলে, যারা দেখো দেখে নিও। গণিতের এমসিকিউ সাজেশন, গণিত সৃজনশীল সাজেশন সব কিছু কিন্তু আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, যারা দেখো নাই দেখে নিও। সো আমরা জানি গণিত এমসিকিউ এবং সৃজনশীল মিলে কিন্তু একশো মার্কে পরীক্ষা, একশো মার্কে পরীক্ষা কিন্তু তার মধ্যে আমাদের সৃজনশীল থাকে সত্তর মার্ক, আর সত্তর মার্ক সৃজনশীল এবং বাকি তিরিশ মার্কস কিন্তু তোমার এমসিকিউ। এটা হচ্ছে সিকিউ সত্তর মার্ক এবং এমসিকিউ হচ্ছে তোমার তিরিশ মার্ক। তাহলে তোমার এই সত্তরের মধ্যে কত পেলে তুমি পাশ করবা এই সিকিউ এ? সিকিউ এর ভেতর তুমি যদি তেইশ পাও, তেইশ তেইশ পাইতে হবে তোমাকে সর্বনিম্ন, মিনিমাম তেইশ পাইলে তুমি তা পাস, তেইশে তুমি পাস করবা সিকিউ এ। সিকিউ এ তুমি তেইশ পাইলে পাস করবা, আর এমসিকিউ এ তুমি দশ পাইতে হবে। তোমার তিরিশের মধ্যে, এই তিরিশের মধ্যে তোমাকে দশ পেতে হবে, দশ পেলেই কিন্তু তুমি পাস করবা এমসিকিউ এর ভিতর। তাহলে আবার আরেকটা কথা আছে, সাপোজ মনে করো তুমি এই সৃজনশীল সত্তরের মধ্যে তুমি পঁয়ষট্টি পেয়েছ সিকিউ এ, সত্তরের মধ্যে কিন্তু তুমি পঁয়ষট্টি পেয়েছো, আবার এই এমসিকিউ যে তিরিশ আছে তিরিশের মধ্যে তুমি নয় পেয়েছো, তাহলে কিন্তু তোমার কি ফেল চলে আসবে? অবশ্যই তোমার ফেল চলে আসবে, কারণ তোমাকে এই এমসিকিউ এর জায়গায় নয় না, কমপক্ষে তোমাকে দশ পেতে হবে, দশ পেলে তুমি পাস করবা। আবার যদি তুমি এমসিকিউ এ যদি উনতিরিশ পাও এবং সিকিউ এ তুমি যদি পাও বাইশ, তাহলে তোমার মোট নাম্বার কত হচ্ছে? তোমার এখানে মোট নাম্বার হচ্ছে, তাহলে তোমার মোট মার্ক হচ্ছে এক পঞ্চাশ, এক পঞ্চাশ। কিন্তু তোমার পাস করার জন্য কিন্তু তেত্রিশ প্রয়োজন, কিন্তু তুমি কাছে পাইছো কত? এক পঞ্চাশ, তবু কিন্তু ফেল। কেন ফেল? কারণ তুমি সিকিউ এ বাইশ পেয়েছো এবং এমসিকিউ এ তুমি উনত্রিশ পেয়েছো।
অবশ্যই কিন্তু তোমাকে সিকিউ এবং এমসিকিউ দুইটাতেই তোমাকে পাস করতে হবে আলাদা আলাদাভাবে। আশা করি বুঝতে পেরেছো। তুমি যদি এমসিকিউ এ ফেল পরে বা সিকিউ এ ফেল পরে পঁয়ষট্টি সত্তরও পাও, তবুও কিন্তু তোমার ফেল চলে আসবে। কেন ফেল চলবে? কারণ এখানে বলা হয়েছে তোমাকে সিকিউ এবং এমসিকিউ দুটোতেই তোমাকে আলাদা পাস করতে হবে, আলাদা পাস করতে হবে দুটোতেই। তুমি যদি এমসিকিউ কম পেয়ে সিকিউ বেশি পাও তাহলে হবে না, তোমাকে দুটোতেই এমসিকিউ এবং সিকিউ দুটোতে পাস থাকতে হবে। পাস থাকার পর আবার কিন্তু বাংলা ইংরেজিতে এরকম না, কিন্তু বাংলা ইংরেজি কিন্তু দুইটা মিলিয়ে প্রথম এবং দ্বিতীয় মিলিয়ে কিন্তু পাস। বাংলার ক্ষেত্রে বাংলা প্রথমের সাথে বাংলা প্রথমের এমসিকিউ, বাংলা দ্বিতীয় এমসিকিউ আর বাংলা দ্বিতীয়র সিকিউ এর সাথে বাংলা প্রথমের সিকিউ, দুইটা মিলিয়ে পাস। এবং তোমার ইংলিশ আছে না, ইংরেজি ইংরেজি ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট মিলিয়ে পাস। আশা করি বুঝতে পেরেছ। তোমাদের কিন্তু গণিত পরীক্ষায় ভালো রেজাল্ট করতে হলে অবশ্যই এমসিকিউগুলো বেশি বেশি প্র্যাকটিস করতে হবে। এমসিকিউ তুমি যদি ভুল করো, তুমি যদি এমসিকিউ ভুল করো তাহলে কিন্তু তোমার কখনো রেজাল্ট ভালো হবে না। তোমাকে সর্বনিম্ন সর্বনিম্ন তোমাকে পঁচিশ প্লাস থাকতে হবে, আর সর্বোচ্চ তোমার উনত্রিশটে এমসিকিউ বা তিরিশটি এমসিকিউ হতে হবে। এমসিকিউ তিরিশটা উনত্রিশটা কীভাবে পাবো? আমি একটা সাজেশন দিয়েছি, তুমি যদি সাজেশন ফলো করো আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি তুমি আঠাশ প্লাস পাবা। তুমি যদি সাজেশন দেখো, সম্পূর্ণ সাজেশনটা দেখো এবং সেই সাজেশন তুমি যদি মেনে চলো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি আমি, তুমি ওইখান থেকে তোমার সব কমন আসবে। আমি বলছি না ওগুলাই কমন আসবে, ওগুলা না, তোমার ওই নিয়মটাই কমন আসবে। তুমি যদি আমার ওই সাজেশনটা যে এমসিকিউগুলো আছে এমসিকিউগুলো তুমি যদি সম্পূর্ণ করতে পারো, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি তুমি যদি আঠাশ প্লাস না পাও তাহলে আমার এসে বইলো, তুমি হান্ড্রেড পার্সেন্ট আঠাশ প্লাস পাবা তুমি যদি আমার এমসিকিউ সাজেশনটা ফলো করো। সো অবশ্যই তোমাকে এমসিকিউ এবং সিকিউ কিন্তু আলাদাভাবে পাস করতে হবে। এগুলো এগুলো তুমি বিবেচনা করে কিন্তু পরীক্ষা দিতে যেও, তাছাড়া কিন্তু তুমি বিপদের সম্মুখীন হতে পারো। তোমাকে অবশ্যই জানতে হবে সিকিউ এবং এমসিকিউ দুটিতে আলাদা পাস করতে হবে আমাকে গণিত পরীক্ষায়। সো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। এখন যদি কারো সমস্যা থাকে এবং গণিত পরীক্ষার প্রিপারেশন তোমরা কেমন নিচ্ছ অবশ্যই কমেন্টে জানিয়ে দিও, আর ভিডিওটা তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে সবাইকে সতর্ক করে দিও। তুমি একা সতর্ক থাকলে হবে না। সো ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী কোনো হেল্পফুল ভিডিও নিয়ে। এতক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।